কবিতা সুবর্ণলতা, কলমে অনাথ বন্ধু, কণ্ঠে আমি সুপর্ণা বিশ্বাস। সুবর্ণলতা, আমি মোটেও তোমার মতো না। তোমার খুব কাছে গিয়ে জেনেছি আমি মানুষ নই, ফাগুন নই, বরফ নই। হয়তো ভাবছ তুমি আমি এক আগ্নেয়গিরি, তবুও তুমি ছাড়া আমার কেউ নেই সুবর্ণলতা, কিচ্ছু নেই। দিয়েছি শোকের বার্তা, তোমায় ছাড়বো ছাড়বো করে হয়নি ছাড়া। আমার ধারণা তুমি এক অলৌকিক সত্তা। তুমি কি জানো সুবর্ণলতা, বারবার তোমার কাছে ফিরে আসা দরকার। শত অবহেলা, শত অপমান সয়েও তোমার কাছে বারবার ফিরে যেতে চাই। তুমি ছাড়া আমার যে বুঝার মতো কেউ নাই। ওই বুকে ফুটে আছে সহস্র করুণার নদী, সেখানে খুঁজে পাই এক অদ্ভুত শান্তির ঠিকানা। শ্রাবণ মাস কবে আসবে সুবর্ণলতা? আমি যে সম্পূর্ণরূপে তোমার মতো হতে চাই। এই যে তোমায় দীর্ঘ প্রহর ধরে বিষাদ দিলাম, ঠিক তখন থেকেই আমার জ্বর শুরু হলো। তুমি কি জানো প্রতিটি বিষাদ গ্রীষ্ম আনে?